ভালো লাগবে, বুঝছো?
হুম।
বলো না কে কে এটা কি আমার অধিকার নাই?
তোমার তাহলে একটা হবে।
একটা ফিলিংস, একটা ফিলিংস আসবে, একটা কল্পনা হবে, কল্পনার রাজ্যে, কল্পনার রাজ্যে যেতে পারবো তোমারে নিয়ে।
হ্যাঁ।
হুম। কাছে থেকে দেখা আর দূর থেকে দেখা পার্থক্য আছে না?
হুম।
যে জিনিস আমার ওই জিনিস সব সময় আমার, তাই না? হুম।
হুম।
ভিডিও কল দাও।
পরে দিই।
হুম,
পরে দিই।
তোমার ইচ্ছা। হ্যালো,
হুম।
বলো না
হুম।
কিরকম?
হ্যালো,
হুম।
বলো না কিরকম?
কি আছে?
জান জান
হুম।
বলো,
হুম।
আমার ওই দুটো কিরকম?
তোমার কি এই কথা ছাড়া আর কোনো কথা নাই?
তোমারে কিস করবো। তুমি তোমার আব্বু আমার সাথে কথা বলো নাকি?
কি?
তোমার আব্বু আমার সাথে কথা বলো নাকি?
কার সাথে?
শাশুড়ির সাথে
কি বলবো?
আমার কথা
আমার কি আজকে পেরালতেছে আমি বলবো?
কি
আমার কি আজকে পেরালতেছে?
হবি না?
আমার কি আজকে বিয়ে দিতেছে যে আমি এসে বলবো?
তাহলে কখন বলবা?
সময় হোক।
আমি তো থাকতে পারতাছি না।
কি আছে?
হুম,
এতদিন আসলেন কেন?
কি?
এতদিন কেমনে আসলেন?
এতদিন তোমার মতো কাউকে পাই নাই, জীবনে কেউ আসে নাই, বুঝছো? হ্যালো,
হুম।
এতদিন তোমার মতো কেউ জীবনে আসে নাই, ওই জন্যই।
শুনছ?
হুম।
যবে থেকে তোমার পাইছি ওবে থেকে এই বিয়ের গেরা উঠছে।
হ্যাঁ, উঠবই তো।
এটা কি ওঠার কথা না বলো? হ্যালো,
হুম।
এটা কি ওঠার কথা না?
হুম।
তোমার ওঠে না?
না।
একটা কথা হলো কি, বাস্তবতা মেয়েরা অনুভূতি না হলে বোঝে না, তাই না?
হুম।
তাছাড়া তুমি আর তোমাকে দেখলেই আমি যেন আরো পাগল হয়ে যাই।
না, এটা দেওয়া লাগবে।
তোমার ইচ্ছা, তুমি যদি না দেখবার দাও তাহলে এটা তোমার ইচ্ছা।
তো তো তোমার যখন সমস্যা হবে।
দেখো, তুমি তো আমার মনের মানুষ, তাই না?
হুম।
আমি তো তোমার লগে সব কিছু শেয়ার করতে পারি।
হুম।
আশা করি তোমার লগে আমার এটাও শেয়ার করা উচিত, তাই না?
কিছু
হুম।
জানি না।
আমার যে মনে করো বর্তমানে যে কন্ডিশন, যে অবস্থা, বুঝছো,
হুম।
তোমারে আমার কাছে পাইতে হবো, বুঝছো?
তার মানে সব দোষ আমার।
না, তোমার দোষ দিব কেন আমি? তুমি আমার মন কাড়ছো, প্রাণ কাড়ছো, আমার জীবনে আসছো। তুমি কি চলে যাওয়ার জন্য কি আমার জীবনে আসছো এটা বলো?
হুম হুম।
তো থাকার নিয়তে আসছো। আমি তোমারে আমার মন থেকে, আমার প্রাণ থেকে ভালোবেসে ফেলেছি। হয়তো মোবাইলে তোমারে প্রকাশ করতে পারতাছি না,
হুম।
যদি কাছে থাকতা তাহলে বুঝতে পারতা যে তোমার কতটা আমি চাই। তোমার চাওয়া আমার অন্য কিছু আর ভালোই লাগে না। সারাক্ষণ তোমার ওই ঠোঁটের কথা মনে হয়, তোমার ওই মায়াবী চেহারা আমার সামনে ভাইসা ওঠে, বুঝছো?
বুঝছি।
তোমার নিয়ে কল্পনার রাজ্যে ভাসতে চাই, সেটাও পারি না, কারণ তোমার আমি ওরকম ভাবে দেখতে পারি নাই এখনো। হ্যালো, তোমার যদি জড়াই ধরে তোমার কেমন লাগবে এটা বলো। হুম,
কি জানি না তো।
আমি তো জানি, শুনছি যে মেয়েদের মেয়েদের স্পর্শ না করলে মেয়েরা ভালোবাসার অনুভূতি একটা ছেলের ছোঁয়া না পেলে বলে বোঝে না।
হুম,
তুমি কি আসলেই বোঝো না?
না।
ধরো তুমি এখন শুয়ে আছো একা, আমিও একা শুয়ে আছি, তাই না?
হুম।
আমি তো অনুভূতি, আমার একটা শরীরের একটা মনে করো কন্ডিশন, এই অনুযায়ী তোমার আমার কাছে পাইতে খুব ইচ্ছা করে, তোমার আদর করতে খুব ইচ্ছা করে। তোমার কি আমার আদর পাইতে ইচ্ছা করে না? মন থেকে বলবা।
আমার ফিলিংস
হুম,
এত চিন্তা ভাবনা করি না।
চিন্তা ভাবনা করবা যখন আমার কাছে আসবা। আর মেয়েদের এমনিতে কোনো কিছু হয় না, তাই না?
হুম।
আচ্ছা, একটা কথা প্রশ্ন করি, সত্যি করে বলবা?
হুম, বলো।
তুমি কখনো কি মোবাইলে ওই ধরনের ভিডিও দেখছো?
কি?
মানে কখনো কি ওই ধরনের ভিডিও দেখছো?
না।
মিছা তো বলবা না।
না।
কখনো দেখো নাই,
হুম।
ওই জন্য হয়তো বুঝো না আরো, বুঝছো?
এত বোঝা ভালো না, কম বোঝাই ভালো।
তোমার যখন জড়াই ধরে কিস করবো তখন বা বুঝবা যে টান, ভালোবাসার টান কাকে বলে। আর এটাই নিয়ম, মাইয়াদের এমনি এমনি কখনো অনুভূতি হয় না। আর একবার যদি অনুভূতি হয় তাহলে সারা থাকতে পারে না।
হুম।
ধরুন কথার কথা, তোমারে আমি কাছে পাইলাম, ঠিক আছে,
হুম।
তোমারে জড়াই ধরলাম, হুম,
হুম।
তোমারে কিস করলাম, হুম, হ্যালো,
পরে?
তোমার গলায় কিস করতেছি, ঘাড়ে কিস করতেছি, তোমার উপরে শুয়ে, ঠিক আছে, তখন তোমার কেমন লাগবো?
জানি না।
আরেকটা মেন পয়েন্ট কি জানো? আরেকটা মেন পয়েন্ট,
হুম।
তোমাদের মেন পয়েন্ট কি জানো? মেন পয়েন্ট, আসল জায়গা
আমার এত কিছু এত কিছু জানার দরকার নেই, তোমার খায় আর কাম নাই।
তুমি বুঝতে পারতেছো না কে? তুমি এখন বিয়ে করবা না, তুমি এখন বিয়ে বলবা না, তোমার পরিবারের সাথে আলাপ করতেছো না, তুমি কখন বিয়ে করবা?
তো হ্যাঁ, হ্যাঁ, আজকেই খাবো।
তুমি এখন, তুমি আজকে আলাপ করো আপনার সাথে।
খাবো না।
আমি তোমার জন্য পাগল হয়ে গেছি। হ্যালো,
হুম।
তুমি কবে বলবা তোমার বাবা মারে বলো, কবে বলবা?
আরো পরে।
মরে গেলে গা।
কেটে মারবো।
আমি
মারতে
আমি তো এখন যে অবস্থায় আছি এই অবস্থায় বাইচে থেকে মরার মতো। হ্যালো,
এটা কোনো কথা?
এটা কোনো কথা? আসলে বুঝতে পারতেছি না কি করবো আমি। ঈদের পরে চিন্তা ভাবনা করেছি আমি দেশে আসবো।
এখন দেশে আসবে কি?
হুম,
এখন দেশে আসবে কি?
তোমার আমি হারাতে চাই না।
তোর আমার এখন বিয়ে দিব না।
আমি আমার ভাইয়ের সাথে আলাপ করছি।
এখন বলে এখনই বিয়ে দিব না আমার।
হুম,
এখনই বিয়া দিব না।
তুমি কি চাও এটা বলো। হুম,
আচ্ছা, এখনই কি আমার বিয়া দেবো পাগল? আমি কি চাই? আমি তো তোর তোমার মতো তো পাগল হয়েছি না।
তুমি বুঝো নাকি একটা সিরিয়াস কথা আমি তোমার ভাঙ্গে বলতে পারতাছি, তারপরে তুমি বুঝতেছো না। হুম, হ্যালো,
হুম।
তোমার আমি জিনিসটা কিন্তু ক্লিয়ার করে বুঝাইতেছি, তুমি বুঝতেছো না কে?
তুমি তোমারটা বুঝতেছো, আমি আমারটা বুঝতেছি।
বাড়িতে আসি, আমার সময় দাও, দিবা না?
বাড়িতে আসি, বাড়িতে আসি।
তুমি
আমি কি বলছি যে আমার ওখানে বিয়ে দাও?
কি বললা?
আমি কি বলছি আমার এখনই বিয়ে দিতে?
কিন্তু আমার যে তোমার লাগবে এখন।
আসো,
হুম,
উল্টা পাল্টা চিন্তা ভাবনা করো যে
শোনো, আমি ছেলে মানুষ বুঝছো, ছেলে মানুষের কিন্তু এমনিতে ধৈর্য হারা হয়, আর মেয়ে মানুষের কিন্তু ধৈর্য বেশি, বুঝছো? হ্যালো,
হুম।
ছেলে মানুষের ধৈর্য হারা হয়ে যায় গা। আমি গোপনে বিয়ে করবো দুজনে, তোমার
কিচ্ছু হয়েছে
দুজনে আমরা।
কি আছে
হুম,
এতদিনে মনে হয়েছে কিচ্ছু হয়েছে, আগে কি আছে তখন বিয়ে করছে
এতদিন তো তোমার মতো হট মেয়ে আমার জীবনে আসে নাই। তুমি হট নাকি? আমার দেখা মতে,
রাগ তো লাগতেছে।
আমার দেখার মধ্যে তুমি আমার, আমার কাছে তুমি অনেক হট। সিরিয়াসলি, তোমার দেখলে আমি সব ভুলে যাই। তোমার ভয়েস, তোমার কণ্ঠ, তোমার চেহারা, তোমার হাসি।